এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ম'র্মান্তি'ক পথ দু'র্ঘ'টনা'য় মৃ'ত্যু হলো এক বৃদ্ধের। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডোমকল হারুর পাড়ার মাঠে এক বেসরকারি বাসের চা'কা'য় পৃ'ষ্ট হয়ে মৃ'ত্যু এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে আজ রাত্রি আনুমানিক 10টার সময়। স্থানীয়রা বলছেন, একটি বিকট আওয়াজ হওয়ার পর তারা ছুটে যান, কিন্তু সেখানে গিয়ে দেখেন এক ব্যক্তির মৃতদেহ পড়ে আছে, কিন্তু তার চেহারা বুঝতেই পারা যাচ্ছে না। তড়িঘড়ি ডোমকল থানায় খবর দেওয়া হলে মৃতদেহ তুলে নিয়ে যাওয়া হয় এবং কি করে এমন ম'র্মান্তি'ক পথ দু'র্ঘ'টনা ঘটল তার তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ। ভাদুরিয়াপাড়া থেকে মিল্টন মণ্ডলের রিপোর্ট, Grambangla News। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
লোকটাকে চিনতে পারা যায়নি, তবে আশেপাশের লোকের কাছ থেকে এটাই জানা যাচ্ছে যে এটা একটা পাগল ব্যক্তি, যিনি রাস্তায় সচরাচর চলাফেরা করে, ঠিক আছে। এবং আমিও কিছুক্ষণ আগে এই ব্যক্তিকে আমি রাস্তায় দেখলাম বসেছিল, এবং আমি যাওয়ার আধ ঘন্টা পরেই অ্যাক্সিডেন্টটা ঘটে। তো লোকটাকে চিনতে পারা যায়নি।
এটা বাসে হয়েছে না লরিতে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
জনগণের মুখে, লোকালদের মুখে এটাই শোনা যাচ্ছে বাসে হয়েছে।
একটা পথ চলিত মানুষ, অ্যাকচুয়ালি পাগল, ভারসাম্যহীন, রাস্তায় এক সাইড দিয়ে হেঁটে যাচ্ছিল, ভাদুরিয়াপাড়া সোজা যাচ্ছিল। তো হঠাৎ করে বহরমপুর থেকে একটা বাস আসছিল, মণ্ডল বাস, সেই বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে পদপিষ্ট হয়ে মারা যায়। তো খুবই খারাপ লাগছে, এটা মর্মান্তিক দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা যাতে না ঘটে। তো আমরা এসেই দেখলাম এবং সঙ্গে সঙ্গে সেটা পুলিশ প্রশাসনকে নজরে দিলাম, পুলিশ প্রশাসনও এসেছিল। আমরা ত্রিপল দিয়ে সঙ্গে সঙ্গে লাশটাকে তুলে আমরা থানায় পাঠালাম। আমরা গ্রামের সমস্ত লোক ছুটে এসে এটাকে, থানাও এসেছিলো, সঙ্গে সঙ্গে ত্রিপল দিয়ে ঢেকে আমরা এটা প্রায় 9:30, 9:45টার সময় এটা ঘটেছে।
কখন ঘটেছে এটা? আচ্ছা, লোক, এই ব্যক্তি কোথাকার জানা গিয়েছে?
না, কোনো খবর হয়নি। খবর যদি পাওয়া যায় সেটা আমরা থানাকে জানাবো। আমরা কোনো এর লোকের কোনো হদিশ আমরা পাইনি, কোনো ঠিকানা, নাম ঠিকানা আমরা পাইনি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।